আজকের ভিডিওটা একটা মাইক্রোফোন নিয়ে, যারা কন্টেন্ট ক্রিয়েট করতে চান বা ভবিষ্যতে কন্টেন্ট নিয়ে ভালো কিছু করতে চান, আজকের ভিডিওটা টোটালি তাদের জন্য। কারণ একটা ভিডিওর জন্য, একটা কন্টেন্টের জন্য একটা মাইক্রোফোন খুবই গুরুত্বপূর্ণ। তো সেই জন্য প্রফেশনাল মানেন না, প্রফেশনাল মাইক্রোফোন দরকার। আজকে যে মাইক্রোফোনটা কথা কথা বলবো সেটা হচ্ছে হলিল্যান্ড লার্ক এ ওয়ান। এটা একটা প্রফেশনাল মানের মাইক্রোফোন, মানে প্রফেশনাল মানে না, এটা প্রফেশনালি মাইক্রোফোন। এটাতে আপনারা প্রফেশনাল সাউন্ড কোয়ালিটি পাবেন। তো এই আজকে এটা হচ্ছে ইন ডিটেলস রিভিউ করব, আসলে বক্স কন্টেন্টে কী কী পাওয়া যায় এবং সাউন্ড কোয়ালিটি কেমন, নয়েজ নয়েজ ক্যান্সেলেশনের সাউন্ড কোয়ালিটি কেমন পাবেন। আচ্ছা, এটা হচ্ছে হলিল্যান্ড লার্ক এ ওয়ানের বক্স। তো এখন কিন্তু এটার মার্কেটে প্রচুর ডিমান্ড, এটার এখন অনেক কপি আসার চেষ্টা করবে। তো আপনারা অবশ্যই ভালো একটা শপ থেকে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। তো বক্স কন্টেন্টটা যদি একটু বলি, বক্সটা অনেক সুন্দর প্রিমিয়াম করছে। তো বক্সের চারিদিকে যা আছে আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। তো চলেন এবার বক্সটা শুরু, বক্সটা ওপেন করি। বক্সটা ওপেন করে এর মধ্যে কী কী পাওয়া যায়। তো বক্সটা ওপেন করার সাথে সাথেই আপনারা পেয়ে যাবেন সেই কাঙ্ক্ষিত হলিল্যান্ড লার্ক এম ওয়ান। আর এর মধ্যে আরও রয়েছে হচ্ছে একটি ইউজার ম্যানুয়াল, সাথে একটি ওয়ারেন্টি কার্ড, আর তারও সাথে আরও আছে হচ্ছে একটি ব্যাগ। ব্যাগের মধ্যে রয়েছে দাঁড়া ব্যাগের মধ্যে রয়েছে একটি চার্জার আর দুইটা হচ্ছে উইন্ডশেল, দুইটা উইন্ডশেল পাবেন। এটা হচ্ছে ব্যাগের মধ্যে থাকতেছে। তো আপনারা এখন যে সাউন্ড কোয়ালিটি শুনতে পাচ্ছেন এটা হচ্ছে হলিল্যান্ড লার্ক এম ওয়ানের সাউন্ড কোয়ালিটি। তো এটা মনে হয় আমার কাছে, আপনাদের কাছে একদম স্যাটিসফাইড একটা কোয়ালিটি মনে হবে, কারণ এইটা দিয়ে আমরা যে কোয়ালিটি সাউন্ড আশা করি আশা করি সেই ধরনের সাউন্ড কোয়ালিটি আপনারা পাবেন। তো এখন আমরা হচ্ছে এই কত দূর থেকে এটা কাভার করতে পারে সেটা আপনাদের একটু দেখাই। তো দেখেন আমি একটু ধীরে ধীরে পিছনের দিকে যাচ্ছি। দেখেন এটা হচ্ছে দেওয়া আছে হচ্ছে ইয়ের সাথে দেওয়া আছে তিনশো মিটার পর্যন্ত। তো আমি একটু দূরে যে দেখাচ্ছি, একটু পিছিয়ে যাও। এটা হচ্ছে এখন আমি যেখানে আছি এটা হচ্ছে আপনার প্রায় তিরিশ মিটার দূরে আছি আমি। তো তিরিশ মিটার দূরে সাউন্ডটা কেমন আপনারা এখন শুনতে পাচ্ছেন। তো আশা করি এটার সাউন্ড কোয়ালিটি নিয়ে খুব একটা আপনাদের প্যারা খাইতে হবে না, প্রফেশনাল মানের সাউন্ড কোয়ালিটি পাবেন। তো এখন চলেন আমরা এখন যেহেতু একটা মাঠের মধ্যে আছি, একটা বাগানের মধ্যে আছি, সেক্ষেত্রে আমাদের সাউন্ড কোয়ালিটির নয়েজটা কেমন ক্যাপচার করতেছে সেটা একটু দেখানোর জন্য চেষ্টা করতেছি। তো আমি এখন আমার ক্যামেরাম্যানকে একটু চিল্লাইতে বলবো এবং আমি নয়েজ ক্যান্সেলেশনটা ওপেন ওপেন করে দিব। আচ্ছা, আমি এখন নয়েজ ক্যান্সেলেশনটা ওপেন নয়েজ ক্যান্সেলেশন নয়েজ রিডাকশনটা ওপেন করে দিছি। তো এই ক্যামেরাম্যান একটু চিল্লাও তো।
<laughs> যাই হোক, এখন আপনারা যে সাউন্ড কোয়ালিটিটা শুনতে পাচ্ছেন এটা হচ্ছে নয়েজ ক্যান্সেলেশন মোডে আছে। তো এই অবস্থায় আপনারা কেমন সাউন্ড কোয়ালিটি শুনতে পাচ্ছেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন। তো এটা হচ্ছে মোর দেন কথা হচ্ছে এই মাইক্রোফোনটা যদি আপনারা ব্যবহার করেন তো একদম প্রফেশনাল মানের একটা সাউন্ড কোয়ালিটি পাবেন। আচ্ছা, এটা হচ্ছে হলিল্যান্ড লার্ক এম ওয়ানের চার্জিং কেস। তো চার্জিং কেসটা ঠিক এমন, এটা পুরোটাই প্লাস্টিক বিল্ডের। তো প্লাস্টিক বিল্ড হলেও খুব একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা বক্স। আর বক্সটা খোলার সাথে সাথে আপনারা তিনটা চারটা ইয়ে পেয়ে যাবেন। দুইটা হচ্ছে, একটা হচ্ছে লাইটিং রিসিভার, আর একটা হচ্ছে ইউএসবি টাইপ সি, আর দুইটা হচ্ছে মাইক্রোফোন পেয়ে যাবেন। তো এটার ভিতরে কিন্তু বেশ প্রিমিয়াম ভালো মানের একটা প্লাস্টিক দিয়ে এটা তৈরি করা হয়েছে, আসলে দেখলেই বোঝা যায়। আর আশা করি এটার সাথে কিন্তু আপনারা এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন, ওয়ারেন্টি সাপোর্ট পাবেন, যার কারণে আপনারা এক বছর খুব রিল্যাক্সে ইউজ করতে পারবেন। আশা করি এটা তিন চার বছর খুব ভালোভাবে ইউজ করা যাবে কোনো সমস্যা ছাড়াই।